গ্রামের একদম তরতাজা লুচি না পুরি। ভাই ভালো আছেন?
বয়সে বেটার সবুজ দিলে আর কি আমরা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আমরা সবাই ভালো আছি নাকি? আমরা জীবন ভরে তো হোসেনপুর বাজারের রাস্তা খাই, গ্রাম এলাকার মানুষের একটু লাভও করাইতে পারি না, বা আমরা না গেলে তারা লাভও করতে পারে না। তো হাজিপুর টু হোসেনপুর রুটের মধ্যে একটা হোটেল হয়েছে নতুন, প্রায় সময় চোখে পড়ে গ্রামীণ হোটেল। আর এই হোটেলে নাস্তা খাইবা আমি আরো দুই তিনজন বন্ধু বান্ধব কারণ রয়েছে। আমরা যাই, আমরা কিন্তু যে সিমেন্টের ব্যবসা করি বুঝছেন, মাঝে মাঝে ব্যাগটাই করা লাগে, লাগে সিমেন্ট আনোয়ার সিমেন্ট নিতে নিতে এটা তো না। আমার নাম কইলে নয় সর্বোচ্চ কম পাইবেন। তোমার নাম কি?
হাঞ্চি টেরাস।
এরকম মানে গেলে দুঃখিত, হ্যাঁ হঠাৎ করে তোমার কাজ পড়েছে। আচ্ছা ধন্যবাদ, তাহলে আমি যাইতেছি হোসেনপুর উপজেলার সামনে যাইতেছি। জিকুমাত্র বাইরে এসে ইলিয়াস আইছে, আমরা এখন যাই সামনে একটা হোটেল আছে বুঝছো, প্রায় সময় চোখে মাঝে পড়ে নতুন একটা হোটেল। তো এই হোটেলে আমরা একটু খাওয়া দাওয়া করি নাকি, জীবন ভর তো বাজারে খাওয়া দাওয়া করি। আর এটা হচ্ছে নতুন বাজার মোড়, এন থেকে আমরা দেওয়ান বাজারে যাব। এই যে ইলিয়াস আছে, যা সামনে একটা নিরিবিলি হোটেল আছে। আমরা এই যে নতুন বাজার থেকে সামনে যাইবাম, সামনে গ্রামীণ পরিবেশ আর কি, অনেকটা ফাঁকা জায়গা আর কি রাস্তা, এই রাস্তার মধ্যে এই যে দেখুন একটা নিরিবিলি হোটেলের সামনে সব আছে। আমরা হোটেলে না বসি, আমি গাড়ি তো ওই আমি আয়া বসি সেই গ্রামীণ পরিবেশের দোকানের মধ্যে। এটা সেই দোকান। এদিকে হচ্ছে সামনে বাজার আছে একটা, শীতলা বাজার, দেওয়ানগঞ্জ রোড। এদিকে হচ্ছে হোসেনপুর বাজার, নতুন বাজার। আর এটা হচ্ছে পুরীর দোকান। এনা প্রতিদিন পুরি বানাইতে হয়, এই যে দেখুন পুরি একদম তরতাজা। এই যে আরো বাজ আছে। ভাই কয়টা থেকে কয়টা প্রতি দোকান খোলা ওই?
তো চারটা থেকে রাত বারোটা।
চব্বিশ ঘন্টা কি একবারে গরম খাবার পাওয়া যায়?
হ্যাঁ, গরম গরম পুরি, সিঙ্গারা, সমোসা, গুলগুল্লা,
কি কি বানায়? পুরি, সিঙ্গারা, সমোসা, আচ্ছা আমরা যে জায়গাতে আছি এই জায়গার নাম কি?
দুলি হল।
বলিও। চাও আছে আজকে নাই, চা মানে আমরা বাইকে নাই নাকি ভাই? রুটিও বানাই নাকি?
হ্যাঁ ভাই, রুটি বানাই।
পরিবেশটা খুব সুন্দর। এই যে আমার বন্ধু আছে কিরে, এতদিন পরে এই গ্রামীণ পরিবেশ আইলে তুই যে এনো চা খাইতেছিস না, গরম লাগে এনে কিরম লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে,
অসাধারণ অসাধারণ পরিবেশ, গ্রামীণ পরিবেশ।
অসাধারণ।
সবাই আসবেন, চা খাবেন, পুরি খাবেন।
কাকা এই যে বই রইছুন, আপনার কাছে কিরম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? বাজারে তাতে পরিবেশ সুন্দর না?
ভালো।
চা খাই চুইন।
হ্যাঁ।
কাকা আমরা এই যে আপনার পরিবেশটা আপনার পিছিয়ে দেখছুন কত্তানি সবুজের সবুজ, আপনার কাছে কিরম লাগতেছে এই নবই চা খায়া?
শেষ বয়সে বেটার সবুজ দিলে আর কি আমরা। সবুজ হনলো এত রাখতাম।
যা কইলে না, আমরা দোয়া করি আল্লাহ আপনারা কোটি কোটি বছর বাঁচায় রাখুক, যাতে এই সবুজ আপনি উপভোগ করে যেতে পারেন, আল্লাহর কাছে দোয়া করি। তো দর্শক আপনারা দোয়া করবেন না কাকার লাগে যেন কাকা যে এই কোটি কোটি বছর এই সবুজ দেখে যাইতে পারে।
হ্যাঁ, আমি তো দোয়াই চাই আপনার কাছে।
অবশ্যই দোয়া করবো আপনার আপনার লাগে। তো আমি একটু ভিতরটা দেখাই। ভালো আছো? তোমার নাম কি?
মনিরুল ইসলাম।
অনেক সুন্দর না? বাদাম আছে এনে, মাঝে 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 বাতাস খায়, বাদামও খায়। এদিকে ডাইল, সকালে টুকটাক নাস্তা হয়। এই যে সবচেয়ে সুন্দর বিষয় হলো এই নবই আপনি একটা সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারবেন। এদিকে চাইলে চাইলে দেব না, হায় পুরা প্রকৃতি কত সুন্দর, মাটির ঘর খুব ভালো লাগতেছে দেখিয়া। আপনারা আইবাইন, আয়া যদি একটু ঘুরাইতে যান তাহলে বেটা মনটা ভালো থাকবো। এটা কিন্তু হাইওয়ে রোড হয়েছে কয়েকদিন আগে। আসলে মূল কথা হইলো যে প্রত্যেকদিন যাওয়া আসা করি তো এই রোডে প্রায় সময় যাই, এই রাস্তাটাতে যাওয়া আসা করি। আবার মুহূর্তে দিই যে সিঙ্গারাটি চায় রয়েছে, পুরিটি চায় রয়েছে। তো একদিন খাই অ্যালবাম চিন্তা হচ্ছে, এর লাগে আজ আয় পড়ছি, আজ খাইবাম একটু। কেমন ভালো স্যার? পিসে সবুজ লইয়া বসে খাইতাম, আসলে মনটা পুরো সবুজ হয়ে গেছে। ভালো আছে, সামনে এটা ভালো আছে। সামনেও কয়েকটা দোকানপাট আছে, এনে খাইলাম। আর এনে খাওয়ার পরিবেশ খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগলো। আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।